কিছুক্ষণের মধ্যে লক্ষ লক্ষ চট্টগ্রাম জনগণের উপস্থিতিতে এই পলোগ্রাউন্ড মাঠ দেশে Bangladesh জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব Tareque rahman জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। যারা বাইরে ঘোরাফেরা করছেন তাদের প্রতি অনুরোধ করছি, আপনারা মাঠে। ঐতিহাসিক প্রোগ্রামের ময়দানে আজকে লক্ষ লক্ষ জনতার প্রাণ প্রিয় নেতা, Bangladesh এর 18 কোটি মানুষের প্রাণের নেতা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান, বিএনপির
আজকের এই ঐতিহাসিক পলো গ্রাউন্ডে মাইল ফলক হয়ে থাকবে, কারণ দেশনেত্রী বেগম সর্বপ্রথম লং মার্চের যে সমাবেশ করেছিল, শত বাধা প্রতিকূলতার বিরুদ্ধে মানুষ সেদিন রেকর্ড ভঙ্গ করে 16 লক্ষ মানুষ সুযোগ্য সন্তান শহীদ রাষ্ট্রপতির সুযোগ্য উত্তরসূরি জনাব Tareque rahman.
বিগত 17 বছর ফ্যাসিবাদের দুঃশাসন থেকে আজকে মুক্ত হয়ে Bangladesh এ একটি গণতান্ত্রিক অভিযাত্রায় আমরা Bangladesh এ একটি গণতান্ত্রিক যে নির্বাচন, এই নির্বাচনকে আমরা সকলে মিলে এই গণতন্ত্রের অভিযাত্রায় আমরা সকলে সামিল হয়ে জনগণকে সাথে নিয়ে Bangladesh জনগণ এবং নতুন ভোটাররা বঞ্চিত হয়েছিল। এই ভোটার ভোট দেওয়ার না দেওয়া, ইনশাআল্লাহ আগামী 12 তারিখ ভোট প্রদানের মধ্য দিয়ে ওই ফ্যাসিবাদকে আবারও এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে জবাব দিতে হবে। সংগ্রামী ফ্যাসিবাদের জন্ম নিতে চাই। আজকে আপনারা দেখেছেন একটি সংগঠনের
বিশ্ববিদ্যালয় কলেজ নামাও, বাহাত্তর বিশ্ববিদ্যালয় কলেজ ব্যানার নামাও, ব্যানার উঠাও, ব্যানার উঠাই করেন, নামান, নামান, নামান। এবং প্রশাসন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি, লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদেরকে এই সমাবেশকে সফল করার জন্য আমি শুরু করতে চাই। বক্তব্য রাখবেন একটু পরেই আমাদের চেয়ারম্যান বলেছেন, প্রায় সচেতনতা প্রস্তুত চট্টগ্রামের জন্য আগামী দিনের আর ওই সরকার বন্ধ করে দিয়েছেন। আরও সেই পরিকল্পনার কাজ নিরবতায় উপস্থাপন করবেন। উনি বক্তব্য রাখবেন।
আমাদের বক্তব্য রাখার কোনো সুযোগ নাই। আমরা শুধুমাত্র আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে কিছু ব্যবসায়ী, কিছু ধর্ম ব্যবসায়ী যারা ধর্মের নামে ষড়যন্ত্র করছে আমাদের বিএনপির বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে, আমাদের যারা প্রার্থী আছেন তাদেরকে ধানের শীষের পক্ষে জয়লাভ করার জন্য কাজ করতে হবে। এবং এই সমাবেশকে সফল করার জন্য যারা কষ্ট করেছেন, যারা প্রাণ জড়িয়েছেন, সবাইকে, আমাদের সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী, আমাদের প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রশাসন, সামগ্রিক ডেকোরেশন, সবাইকে সেগুলো নিয়েছেন। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, অহংকার Tareque rahman জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধু, ফ্রেমটা ঠিক আছে?
এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি Chittagong এর কৃতি সন্তান,
মারছি তো।
হাটহাজারী থেকে ধানের শীষের প্রার্থী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। 17 বছর পরে Bangladesh এ নির্বাচন হচ্ছে, অত্যন্ত খুশির বিষয়। তার চেয়ে খুশির বিষয় হচ্ছে Bangladesh এর গণপুত্র, ইনশাআল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী 21 বছর পরে আবার এই Chittagong এ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা চট্টগ্রামবাসীকে তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত।